আমরা বহুবার শুনছি এই কথাটা, zero tolerance, but we mean it. একটা মেসেজ প্রথমেই যাবে যখনই আপনার সম্পদ বিবরণী ফর্ম দিবেন, এর বাইরে কী কী থাকলো পরে দেওয়ার সময় তো আপনি একটু সচেতন হবেন। দুর্নীতি প্রতিরোধে এটা প্রথম কাজ হবে কিনা বলেন। আমাদের দায়িত্ব হলো সারা বাংলাদেশ। I am talking about 15 lakh. এটা আমরা অবশ্যই বলে দেবো, জমা না দিলে কি হবে, দণ্ডটা কোথায় হবে, কিভাবে তার বিরুদ্ধে ব্যবস্থা নেবে। কারণ সব কিছুর যদি নেগেটিভিটি না বলেন, পজিটিভ জিনিস আসবে না। ওরা যদি বলে জমা না দিলেও আমি যা, তাহলে দেবো কেন? জমা না দিলে খবর আছে। এবার সোজা কথা, আইনানুগ খবর।
খবরটা কি?
শোনেন, আপনারা তো এতদিন অনেক কথা বলছেন, এই সেই জিরো টলারেন্স হাতি ঘোড়া, এই সমস্ত শুনে আমার লাভ নেই, বলতেও চাই না আমি। আমাকে এই যে দায়িত্ব দেওয়া হয়েছে সেই দায়িত্ব জনস্বার্থে আমার দুইটা এজেন্ডা, একটা হলো স্টেট আর একটা সিটিজেন। যা করার যেখানে যেটা করার আমরা করতে পিছপা হব না। আমাদের কোনো ওই পাওয়ার রিসার্চ করতে হবে না, will self guided, বিধি মোতাবেক কাজ করব, সাহসের সাথে কাজ করব। That is very important.